قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকের ধর্মীয় সভার সম্মানীয় যোগ্যতম সভাপতি সাহেব, তার সাথে বসে থাকা স্টেজে ওলামায়ে কেরাম ও মুরব্বী আইজাম, আমার সামনে বসে থাকা ছোট ভাই ও বন্ধুরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে থাকা অতি আদরের অতি স্নেহের মা ও বোনেরা, আমরা অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের শুকুরগুজার, যেই মহান আল্লাহ আজকে আপনাকে আমাকে এই রকম একটা মেহফিলে বসার তৌফিক দিয়েছেন, যেই মেহফিলে বসলে আপনার আমার আমল নামায় যতক্ষণ আমরা বসে থাকব আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিবেন। সেই মহান আল্লাহর আমরা শুকরিয়া আদায় করি। একবার জোর ও কণ্ঠে বলে আলহামদুলিল্লাহ। তার সাথেই বিশ্বের অদ্বিতীয় মহামানব, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাত যাহা কিছু আমরা দেখতেছি সৃষ্টি করতেন না, সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করি। সেই মহান নবীর প্রতি আমরা একবার দরুদ পড়ি, অন্তরের অন্তর স্থল থেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতরম হাজরিন, আজকে আমরা আপনি আমি আজকে পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমাদেরকে মানুষ রূপে বানাইছেন। কি রূপে গো?
মানুষ রূপে। কথা শোনা যায়? কি রূপে বানাইছেন? মানুষ রূপে বানাইছেন। আমরা মান হুশ হয় কি নাই বাবা? এখন আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই বলবেন, আজকে এই যে আপনি আমি এখানে আসি, আমাদের বাপ দাদা থেকে শুরু করে নিয়ে আমাদের নিজ পর্যন্ত, মানে আমাদের সন্তান সন্তনি, এদের মধ্য থেকে আজকে আমরা অনেক ভাই এখানে বসে আছি, যাদের কারো পিতা চলে গেছে, কারো মা চলে গেছে, তো কারো সন্তান চলে গেছে। যাই গেছে কি গেছে না ভাই? অবশ্যই গেছে। তো একদিন আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে, হবে না গো? এখন বলুন, আমরা দশ বছর কে কে বেঁচে থাকবো? হাত দেখান। দশ বছর থাকবো? কথা বলেন। আজকে এক ঘন্টা থাকবো? গ্যারান্টি আছে গো? এই গ্যারান্টি কার কাছে আছে? আল্লাহর কাছে। আপনার আমার হায়াত আল্লাহ কতটুকুন দিয়েছে ওয়াল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। এই জন্য শোনাচ্ছেন বন্ধুরা আমার, এখন আপনাদের কাছে আমার এই একটা আবেদন, আজকে আপনারা এই যে এখানে আসেন, কালকে দিনের বেলা আপনি আমি প্রত্যেকজন মানুষ আমরা এক একজন এক একটা লাইনে চলে যাব। কেউ অফিসে যাব, কেউ খেতে যাবে, কেউ ব্যবসায় যাবে, কেউ বাণিজ্যে যাবে। যাবে কি যাবে না ভাই? তার মানে আমাদের একটা কি আছে? কর্ম আছে। কি আছে? কর্ম আছে, একটা মিশন আছে। রাত পোহাইলে আমাদেরকে যাইতে হয় কাজ করার জন্য, হয় কি না? এবার বন্ধুগণ, এই যে আমরা কাজ করতেছি, অনেক বাবাজি এখানে আছেন, অনেক ভাই বন্ধু আছেন যারা এই ধুপড়ির মধ্যে চলে যায়, ধুপড়িতে গিয়ে ওইখানে ব্যবসা করে। কেউ পিলপিলি চালায়, চালায় না গো? কেউ রিক্সা চালায়, চালায় না? কেউ মাছের ব্যবসা করে, করে না গো? অবশ্যই করে। তো এই যে সমস্ত ব্যবসা বাণিজ্য আমরা করতেছি, প্রত্যেক দিন আমরা জার্নি করতেছি, একটা নদীকে আমরা অতিক্রম করে প্রত্যেক দিন যাই আসি, একমাত্র কিসের জন্যে? কর্ম করার জন্যে, কিছু কামাই করানোর জন্যে। কারণ আপনার আমার একটা পেট আছে, হয় কি না বাবা? এখন আপনারা বলুন, আপনার আমার যাদের পিতা চলে গেছে, ওই পিতার কবরে আমরা কোনো দিন কি পাঁচ হাজার টাকা দিয়েছিলাম গো? যে আমার পিতা কবরে গেছে, এই পাঁচ হাজার টাকা দিলাম, আমার পিতার ওইখানে আখেরাতে কিছু লাভ হবে, দিয়েছি? দেই নাই। তার মানে বোঝা গেল আমাদের কবরের মধ্যে কোনো টাকার দরকার হয় না। দুই নাম্বার, আজকে আমাদের শরীরে যেই পোশাকটা আছে, আমরা যদি বাড়িতে এই ঘোষণা দিয়ে যাই, আমি মরার পর, ইন্তেকালের পর আমাকে আমার এই পোশাক দিয়ে কাফন বানিয়ে দিও, কেউ দিবে গো? দিবে না। তার মানে আমাদের এই পোশাকটাও কবরে কোনো কাজে আসবে না। এখন বন্ধুরা আমার, তিন নাম্বার কোশ্চেন হলো যে আমি যখন কবরে যাব, আমার কবরে স্ত্রীকে বলতেছে অথবা সন্তানকে বলতেছে, তোমরা তোমাদের মধ্যে থেকে কেউ একজন যাইও, কারণ তোমরা জানো আমি অন্ধকারে খুব ডরাই, খুব ভয় পাই, এই জন্য আমার কবরে একজন থাকিও। আচ্ছা বলুন, কেউ যাবে? তার মানে বোঝা গেল এই ব্যক্তিও আমাদের কাজে আসবে না। আমাদের কাজে আসবে কি? সেটা হলো আমাদের কি বলুন তো? আমল। সেটা কি বন্ধু? আমল। আমরা যদি আমল করি, আমলের মধ্যে ভাগ হলো দুইটা। কয়টা শোনা? দুইটা। একটা হলো নেক আমল আর একটা হলো বদ আমল। তো এই দুইটা আমলে আপনার আমার কবরে চলে যাবে। যদি আমাদের নেক আমলটা বেশি হয়, তাহলে আপনার আমার কবরের যে জিন্দেগিটা হবে, কবরের যে জীবনটা হবে, এই জীবনটা খুব ভালো হবে। আর যদি আপনার আমার আমল যদি বদ হয়, বেশি খারাপ বেশি হয়, গুনাহ বেশি হয়, তাহলে আপনার আমার এই কবরের জিন্দেগিটা বত্তর সে বত্তর হয়ে যাবে, এতটা ভয়ানক হবে। এই কবরের মধ্যে বড় বড় সাপ বিচ্ছুগুলো আসবে। ওই সাপগুলো যখন একটিবার কোনো একজন মানুষকে দংশন করবে, ওই সাপটার এত বিষ হবে, তার বিষের জন্যে একটা করে মানুষ কবরের মধ্যে সত্তর গজ মাটির নিচে চলে যাবে। এবার বন্ধুগণ, এখন আপনাকে আমি বলি, আমরা যখন ডাক্তারখানায় যাই, আপনার আমার যখন কোনো বেমার হয়, অসুখ হয়, তখন ডাক্তার আমাদের কাছে একটা সুই দিয়ে দেয়, দেয় না গো? তো সুই যখন দেয়, আমরা অনেক মানুষ আছি, একটা সুই একদম বারিক হয়, চিকন হয়, ছোট্ট সুই, এতটুকুন একটা সুই যখন ডাক্তার আমার আপনার শরীরে ফোরে দেয়, তখন আমরা কিন্তু অনেক মানুষ আছি, আমরা ডরায় যাই, ভয় পাই, চোখ বন্ধ করে নেই। ওই সময় মানুষকে বলি, কোনো মানুষকে আমরা জড়িয়ে ধরি যে পাশে থাকে, জোরে বলেন ঠিক কিনা? এবার বন্ধুগণ, এখন আপনি আমি একবার চিন্তা করে দেখি, এই মুহূর্তে যদি আপনার আমার মরণ হয়ে যায়, এই যে গাদা, এই আপনার আমার যদি এই মুহূর্তে মরণ হয়ে যায়, আমাদেরকে যদি কবরে শুয়ে দেয় বন্ধুরা আমার, ওই কবরের মধ্যে যে সাপটা আসবে, ওই সাপটা সত্তর গজ লম্বা হবে গো। কত গজ? সত্তর গজ। এখন বলুন, এই মাহফিলের ভিতরে যদি একটা দুই হাত মান একটা সাপ যদি এইখানে মাঝখানে আসে, আমরা কি কেউ থাকবো এখানে? আপনারটা কবার পাই না, কিন্তু আমি তো আগে চলে যাবো, হয় কি নাই? কারণ বাঁচতে হবে, হয় কি নাই? এবার বন্ধুগণ, তাহলে এই সত্তর গজ সাপ থেকে আমরা কেমনে বাঁচব? এবার চিন্তা করে দেখেন, কবরের মধ্যে আমাদের প্রথম যেটা আযাব হবে, সেই প্রথম আযাবটা হলো আমাদেরকে যখন কবরে রাখা হবে, কবরের দুই সাইডের মাটিটা যে আছে, এই মাটিটা একটা এমন চাপ মারবে, মানুষের শরীরের হাড়গুলো এই দিকের হাড় ওই দিকে ঢুকে যাবে, আর ওই দিকের হাড় এইভাবে ঢুকে চুরমার হয়ে যাবে। ওই সময় আমরা একটা চিল্লানি মারব, একটা চিল্লানি দেব। এই চিল্লানির আওয়াজটা এত ভয়ানক হবে, ওইখানে কবরের পাশে যদি কোনো জানোয়ার বাঁধা থাকে, গরু, কোনো ছাগল বকরি বাঁধা থাকে, ওই ছাগল বকরির কানে আসার সঙ্গে সঙ্গে ও লাফাইতে থাকে। এবার বন্ধুগণ, এই আওয়াজটা আপনার আমার কানে আসে না, কিন্তু ওই জানোয়ারদের কানে আসে, তারা শুনতে পায়। এই জন্য বন্ধুরা আমার, এই কবরের জিন্দেগিটা যাতে আমাদের ভালো হয়, আমরা যতই রং তামাশা করি, যতই কিছু করি না কেন, মরতে হইবেই, হবে না গো? অবশ্যই হইবেই। তো যদি মরতে হয়, হয়তো দুই ঘন্টা পর অথবা দশ ঘন্টা পর, কিন্তু মরণটা অনিবার্য আছে, মরতে হবেই। আমাদের পরকালের জিন্দেগি আছে, ওই জিন্দেগি শুরু হবে। এখন বলুন, আমরা পৃথিবীর জমিনে ষাট বছর বাঁচার জন্য এইখানে এতটা কর্ম করতেছি, আমরা এই চিন্তাটা করি যে আমার ইনকাম দিয়ে আমার সন্তানের লাইফ বানাতে হবে, আমার ইনকাম দিয়ে আমার সন্তানকে একটা স্কুলের বড় টিচার বানাতে হবে, আমার ইনকাম দিয়ে আমার মেয়েটারে বড় করতে হইবে। এবার এই সমস্ত চিন্তা করতেছি কয় বছর জিন্দেগি? ষাট বছর জিন্দেগির। এবার বন্ধুগণ, যেইখানে আমরা অগণন জিন্দেগি, অগণন দিন থাকবো, যেই জীবনের কোনো শেষ নাই, ওই জীবনের জন্যে কতটা মেহনতের দরকার আছে গো? নাই? এখন ওই জিন্দেগির জন্যে এখন আমাদের সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর জমিনে একটা ঘোষণা দিয়েছেন, বান্দা তোমরা নামাজকে কায়েম করিও।
কি পড়বার কইছে গো? নামাজ। আমরা নামাজ পড়ি গো? কথা কয় না, পড়ি? নামাজেই পড়ি না। নামাজ যদি পড়ি তাহলে নামাজের হকে আদায় করি না, হয় কি নাই? দুই মিনিটে চার রাকাত নামাজ পড়ি। এই রকম নামাজ মসজিদে গেলে মন ধরে না। হুজুরে কয়, হুজুর তাড়াতাড়ি নামাজটা লম্বা করেন না, তাড়াতাড়ি পড়ায় দেন, কারণ আমার কি আছে? কাম আছে, আমি কামে যাব, আমি কাম করে খাই। এখন বন্ধুগণ, কাম করে খাই আমরা, এই জন্য আমরা এই ফিকির করতেছি যে আমরা বাইরে যাব, মসজিদ থেকে বেরিয়ে আমরা কাম কাজ করব। কিন্তু আমরা এই চিন্তাটা করলাম না, মসজিদ থেকে বেরানোর পর যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে আমার কবরের জিন্দেগি কি হবে, তাহলে ওই জিন্দেগি বানানোর জন্য আমাকে কি করতে হবে, কেমনে নামাজ পড়তে হবে। এবার বন্ধুগণ, এই জন্য আমাদের ভিতরে ইখলাসের দরকার আছে, আছে না গো? ইখলাসের সহিত আল্লাহর ইবাদত করতে হবে, বন্দেগি করতে হবে। এই জন্য নামাজের মধ্যে ইখলাস পয়দা করি, নামাজটাকে একটু লম্বা করি। আচ্ছা, এখন নামাজ তো কয় ওয়াক্ত গো আমার কাছে? আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ফরজ করে দিয়েছেন, এটা পড়তে হইবে। যদি কোনো ব্যক্তি না পড়ে ওই ব্যক্তি গুনাহগার হয়ে যাবে। কি হবে? গুনাহগার হবে। এবার বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব, কেননা এটা কি ফরজ। এটা কি শোনা? ফরজ। কিন্তু এই ফরজের বাইরে কিছু ইবাদত আছে, সেটাকে নফল ইবাদত বলা হয়। কি ইবাদত? নফল ইবাদত। এই নফল ইবাদতগুলি যারা করে তারা আল্লাহর নৈকট্য হাসিল করে। কি করে? আল্লাহর নৈকট্য হাসিল করে। একজন মানুষ পৃথিবীর জমিনে যদি আল্লাহ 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 বলে, কি বলে গো? আল্লাহ আল্লাহ বলে, বলতে আছে বলতে আছে বলতে আছে বলতে আছে, বলতে বলতে এমন একটা সময় গেছে যে সে ইখলাসের সহিত পড়ে ফেলছে। আল্লাহ পাক বলতেছে, তুমি যদি এই কথাটা ইখলাসের সহিত একবার বলেছো তো আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। এবার বন্ধুগণ, একজন মানুষ সে ছিল মূর্তি পূজাকারী, মূর্তি পূজা করত। তার মূর্তির নাম ছিল সানাম। কি ছিল নাম? সানাম। তো সানাম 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 বলতে আছে বলতে আছে বলতে আছে, বলতে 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 হঠাৎ করে তার মুখ ফিসলে সানামের জায়গায় হয়ে গেছে সামাদ। কি হয়ে গেছে? সামাদ। আল্লাহ পাক বলতেছে, ফেরেশতারা তোমরা সাক্ষী রাখো, সাক্ষী থাকো, আমি তো এই আমার এই বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। তো আল্লাহ পাক বড়ই দয়ালু। এই জন্য শোনাচ্ছেন বন্ধুরা আমার, আমরা যদি আল্লাহর দিকে হতে চাই, আমরা আল্লাহওয়ালা হতে চাই, তাহলে আমাদেরকে সব সময় আল্লাহর জিকির আজকারে মশগুল থাকতে হবে। আমরা যতই কাজ করি, অফিসে আছি ঠিক আছে, আমরা কলম দিয়ে লেখা লিখতেছি, কিন্তু মনে মনে আল্লাহ আল্লাহ বলতেছি, মনে মনে সুবহান আল্লাহ বলতেছি, বলা যাবে না গো? আপনাদের কাছে একটা কথা বলবো। আমাদের এই আসামের একজন আল্লাহর ওলি ছিলেন, তিনার নাম ছিলেন আহমদ আলী রহমতুল্লাহ আলাই। তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি এতটাই আল্লাহর নৈকট্য হাসিল করেছে। আমি তিনার একজন খাদিমের কাছ থেকে নিজে শুনেছি, তিনার খাদিম একদিন রাস্তা দিয়ে যাইতেছেন, যেতে যেতে রাস্তার মধ্যে দেখে কতগুলি বক পড়ে আছে। তো তিনার খাদিম ওই বকগুলির দিকে তাকিয়ে আছেন। এবার ওই হুজুর বললেন, বাবা তুমি কি দেখতেছো? বলছে, হুজুর এই যে দেখেন বকগুলি কত সুন্দর দেখা যায়। তো বলছে, বাবা কেন তুমি ওটাকে কি ধরতে চাও? বলছে, হুজুর এটা কি সম্ভব? তো বলছে, আচ্ছা কোনটাকে ধরতে চাও? বলছে, হুজুর আমি ওইটাকে ধরতে চাই। বলছে, যাও তুমি ধরো। এবার তিনার খাদিম চলে গেছেন। গিয়ে এবার যখন মাঝখান থেকে যখন ওই বকটাকে নিয়েছে, তো বাকি সমস্ত বকগুলো জমিনের মধ্যে পড়ে আছে। যখনই ওটাকে ধরেছে বাকি সবগুলো উড়ে গিয়েছে। এবার জোরে বলি সুবহানাল্লাহ। এবার বন্ধুগণ আর একটা নাম বলবো, হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই, নাম শুনেছেন গো? তিনি একজন বিশাল বড় আল্লাহর ওলি ছিলেন এবং বড়ই মুহাদ্দিস ছিলেন, মুহাক্কিক মানুষ ছিলেন। তিনি সব সময় কিতাব লিখতেন, আর যখনই তিনি কিতাব লিখতেন তখনই তিনি উজু করতেন, দুই রাকাত নামাজ পড়তেন। জোরে বলি সুবহানাল্লাহ। তো উজু করে এসে দুই রাকাত নামাজ পড়ে কিতাব লেখা শুরু করে। এবার বন্ধুগণ, এবার লিখতে লিখতে একবার তিনি ওই কলমটা ওইখানে রেখে উজু করার জন্য বাইরে চলে গেছেন। গিয়ে যখন উজু করে আসলেন, আসার পর এবার নামাজে দাঁড়িয়ে গেছেন। তিনার একজন খাদিম তিনি লক্ষ্য করে দেখতেছেন জানালা দিয়ে যে তিনার যে কলমটা আছে ওই কলমটা খাতার উপরে অটোমেটিকলি লেখা শুরু হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
এবার বন্ধুগণ, এই কথাটা বলার কারণ এইটাই, তার মানে আমরা যদি আল্লাহওয়ালা হতে পারি, আমরা যদি নেক হতে পারি, তাহলে আমরা আল্লাহর কাছে আমাদের যতগুলি হাজত আছে আল্লাহ পাক আমাদেরকে অটোমেটিকলি পুরা করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে নেক হতে হয় গো। কি হতে হবে? নেক হতে হবে। এই জন্য শোনাচ্ছান বন্ধুরা আমার, নেক হতে হলে সর্বপ্রথম আমাদের নামাজ ঠিক রাখতে হবে। দুই নাম্বার আমাদের মা বাবার খেদমত ঠিক রাখতে হইব। মা বাবার খেদমত যদি আমরা করতে না পারি গো, তাহলে মনে রাখিয়েন, যেই ব্যক্তি মা বাবার খেদমত করতে পারল না, ওই ব্যক্তি কখনোই জান্নাত হাসিল করতে পারল না। মা বাবা যখনই দুনিয়াতে আসেন, আল্লাহর নবী বলতেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তার মানে মা বাবা তোমার জন্য জান্নাত আর তোমার জন্যে জাহান্নাম। তুমি যদি ইচ্ছা করো তোমার মার কাছ থেকে তুমি জান্নাত হাসিল করে নিতে পারো, আর তুমি যদি ইচ্ছা করো তোমার মার কাছ থেকে জাহান্নাম নিতে পারো। এটা আল্লাহর নবী সাহাবীকে বলতেছেন, সাহাবীরা তোমরা শুনে নাও, তোমরা মায়ের খেদমত করো, মায়ের খেদমত করলে এই মা তোমাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই মা বাবার খেদমত এবং নামাজ, আমাদের আমলগুলি ঠিক রাখার জন্য রাজি আছি তো শোনা? সকলে রাজি আছি? একবার জোরে বলি নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর।